আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ভ্রমণ ডায়েরিতে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব এক জেলা খাগড়াছড়ি। এখানে আছে সবুজ পাহাড়, ঝর্ণা আর মেঘে ঢাকা প্রকৃতি। আজকের ভ্রমণে আমরা ঘুরব নিউজিল্যান্ড পাড়া, রিছাং ঝর্ণা, আলুটিলা পর্যটন কেন্দ্র। প্রথমেই এসেছি নিউজিল্যান্ড পাড়ায়। পাহাড়ের কোলে ছোট্ট এই গ্রামটির নামের মতোই সুন্দর। চারপাশে সবুজ ঘেরা প্রকৃতি, মেঘ এসে গ্রামটাকে কখনো ঢেকে দেয়, আবার কখনো মায়াবী আলোয় ভরে তোলে। এখানকার শান্ত পরিবেশ আর পাহাড়ি মানুষের সরল জীবন যে কাউকেই মুগ্ধ করবে। নিউজিল্যান্ড পাড়ায় এসে মনে হয় সত্যি আমরা যেন দেশের ভেতরে এক টুকরো নিউজিল্যান্ড চলে এসেছি। এরপর চলে গেলাম রিছাং ঝর্ণার পথে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে এখানে আসতে কিছুটা কষ্ট হলেও ঝর্ণার গর্জন শোনার পরই সব কষ্ট ভুলে যাবেন। বর্ষার পর ঝর্ণার পানি প্রবাহ হয়ে ওঠে ভয়াবহ শক্তিশালী। আজ আমি এসেছি বৃষ্টির ঠিক পরপরই। তাছাড়া রিছাং ঝর্ণাও আরও ভয়ঙ্কর, আরও সুন্দর। উঁচু পাহাড় বেয়ে নেমে আসা পানির ধারা আর চারপাশের সবুজ বন একসাথে মিলে তৈরি করেছে মনোমুগ্ধকর দৃশ্য।
আমান দাঁড়াও, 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 দাঁড়াও। পাতলা পানি ছিল।
রিছাং ঝর্ণার পর আজকের ভ্রমণের শেষ গন্তব্য আলুটিলা পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে পাহাড়ের উপর থেকে চারপাশের অসাধারণ দৃশ্য দেখার সুযোগ। আর আলুটিলা গুহা তো পর্যটকদের কাছে বেশ পরিচিত। অন্ধকার সেই গুহার ভিতর দিয়ে যেতে হয় হাতে মোমবাতি নিয়ে, অথবা হাতে অন্য কোনো লাইট বা আপনার হাতে যে মোবাইল আছে সে মোবাইলের আলো জ্বেলে। রোমাঞ্চকর এই অভিজ্ঞতা পর্যটকদের মনে আলাদা একটি আনন্দ এনে দেয়।
অপরূপ দৃশ্য, বৃষ্টি আসছে, পাহাড়গুলোতে হালকা হালকা মেঘ ঢেকে আছে।
বৃষ্টি প্রকৃতিকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। পাহাড়ের গা বেয়ে পানি নেমে আসছে, বাতাসে এক ধরনের সতেজতা। এই ছিল আমাদের আজকের খাগড়াছড়ি ভ্রমণের একটা বর্ণনা এবং আপনাদের জন্য নিউজিল্যান্ড পাড়া, রিছাং ঝর্ণা আর আলুটিলা পর্যটন কেন্দ্র সব মিলিয়ে দিনটি ছিল সত্যিই স্মরণীয়। আপনাদেরও সুযোগ হলে একবার ঘুরে আসতে পারেন খাগড়াছড়িতে। প্রকৃতি এই অপার সৌন্দর্য আপনাকেও মুগ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কোন জায়গাটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এটা কি করে না করে এই চামড়াটা বইটা আমারটা হয়নি, তোমারটাই শুধু। এই যাও দিয়ে একটা ছবি, এই ছবিটা তাহলে পোস্ট।
অসাধারণ সুন্দর মেঘ, পুরো খাগড়াছড়ি শহর।
মার হাতে ধরো।